তো hey guys, welcome to my channel jg Joy vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে বাইক নিয়ে। আগে বলবো না আমরা যে কোথায় যাব, আগে যদি বলে ফেলি তো সেই জায়গাটা আমাদের আর যাওয়া হয় না, তার আগে কোনো প্রবলেম চলে আসে, তো সেই জন্য আমরা যেতে পারি না ওই জায়গাটা। ফাইনালি গাইস এখন ফিউল আপ করা হয়ে গিয়েছে, চলে এসছে এই যে আমাদের দুজন। তো গাইস ব্লগটাকে এনজয় করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, যা করো করো, তাড়াতাড়ি করো গাইস। গাইস সূর্যটা কত সুন্দর লাগছে দেখো।
BMW,
তো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি পাতুলি, পাতুলি না সরি পাটুলি। তো এইখানে আসলাম, আর সুন্দর অ্যাম্বিয়েন্সটা এখানের। আর আমাদের সাথে রয়েছে এখন দেখে নাও তোমরা সবাই মিলে, ঠিক আছে? এই যে অনিশ, সুদীপ, বিনয়, জয় আর আমি। এই হচ্ছে এই মন্দিরটা, খুব সুন্দর মন্দির। তো আমরা এখন দেখাচ্ছি, এটা মন্দিরের অফ সাইডে আছি, ফ্রন্ট সাইডে যাই, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইস সেটা হচ্ছে আমার মনে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের কপি এটা। আর এই দেখো, সো গাইস এখানটা খুব সুন্দর জায়গা, জায়গাটার নাম হচ্ছে পাটুলি। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আমরা এসেছি বাইকে করে। বল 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 বলো বলো গাইস, বলছে ছোলা মাখা লাগবে, ছোলা মাখা, বল বল। তো গাইস তোমরা কি করছো, কমেন্ট ফমেন্ট করো, আমরা একটু দেখি কেমন লাগছে তোমাদেরকে, মতলব কেমন লাগছে তোমাদের।
তো এখন একটু ঘোরাফেরা করবো, তো তারপর বাড়ি চলে যাবো। সো গাইস বিনয় এখন পাক্কা ড্রাইভার হয়ে গেছে, পাক্কা। KTM Duke 250। ওই পিছনে আসিস না, ওই কি করিস দেখেছো?
কি বলবো,
ও রঙ্গ ভি ক্যা রঙ্গ হ্যায়, উসকে বাদ মুঝে পাতা নেই হ্যায়। তো ফাইনালি গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি পাটুলি থেকে, আর সামনে সিগন্যাল। তো বাইক চালাচ্ছে বিনয়, আর আমি সবার পিছনে বসে রয়েছি, video করছি। তার কারণ আমার কাছে কেউ বাইক দিচ্ছে না, সবাই ভয় পাচ্ছে।
এরকম এরকম হচ্ছে গাইস, নিচে না থাকলে যা হয়, আর গাইস নিচে না থাকলে যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইস আমরা আজকের বাইক কিনবো।
হ্যাঁ গাছ ভাইটা তুলে বল, যা বলবি জোরে বল।
তো গাইস আমরা আজকের বাইক কিনবো। ওরা আমাদের বাইক দিচ্ছে না, কিন্তু নিজের নেই বলে, তাই এদের বাইক আছে বলে এরা গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ তো গাইস ও জয় বলছে যে ওর কাছে বাইক নেই বলে ও চালাতে পারছে না, ও যখন গাড়ি কিনবে আজকে ও তাওয়াই রাইড হবে।
কিনবো।
ঠিক আছে, মজার উপরে আর কি আছে তোমরাই বলো।
এই হেলমেট পরে রয়েছে মানে মোটর বাইক চলছে, মানে আমরা হচ্ছে না
হ্যাঁ কেমন লাগছে বলতো হেলমেট পরে মজা লাগছে না? এখন যদি এটা হেলমেট খুলে থাকতিস না দেখতিস চোখ মুখের হাল পুরো খারাপ হয়ে যেত।
এই মজা ভালো অবস্থা হচ্ছে। আর মনে হয় যে বসে কষ্ট হচ্ছে না, যে গাড়ি জোরে যাচ্ছিল কোনো কষ্ট হচ্ছে না। জল বল, জল জল, এই জোরে চালাচ্ছিল কোনো কষ্ট হচ্ছে না গাড়ির,
হ্যাঁ না তখন আস্তে আস্তে যাচ্ছ কেমন লাগছিল, কষ্ট থেকে বড় তো রাগ হচ্ছিল।
কেন কষ্ট হচ্ছে না?
তো গাইস আমরা এখন Biswabanglagete এর সামনে এসেছি, আর সবাই বলে এটাকে উন্নয়নের, তো আমরা বলছি।